নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবে। বন্ধুরা, আজকে কিন্তু একটা নতুন নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটা কিন্তু একটি স্কলারশিপ সংক্রান্ত, যেখানে কিন্তু একটি dr. B R Ambedkar স্মৃতি মেধা পুরস্কারের জন্য একটি কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। এক্ষেত্রে তোমরা যারা যারা ওবিসি স্টুডেন্ট রয়েছো তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটি কিন্তু অবশ্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এবং যারা যারা এই বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছো বা উত্তীর্ণ হয়েছো তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটি অবশ্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটি কিন্তু সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে এবং বোঝার কিন্তু চেষ্টা করবে, ঠিক আছে। কারণ যদি কোনো রকমভাবে স্কিপ করো তোমরা হয়তো অনেক কিছু বুঝতে অসুবিধা হতে পারে। তো এর আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবে, তোমাদের মধ্যে যারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে নতুন এসেছো এবং ভিডিওটিকে প্রথম দেখছো, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্লেস করে যাবে, এবং আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে। তোমরা যারা যারা আদার যে সমস্ত জব সংক্রান্ত নোটিফিকেশনগুলি রয়েছে সেগুলো যদি দেখতে ইচ্ছুক অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে জয়েন হতে পারো, ঠিক আছে। বন্ধুরা, এখানে কিন্তু লেখা হয়েছে ত্রিপুরা সরকার অন্যান্য পাশ্চাত্য শ্রেণী কল্যাণ দপ্তর, ঠিক আছে, এয়ারপোর্ট রোড, গোর্খাবস্তি, dr. B R Ambedkar স্মৃতি মেধা পুরস্কারের জন্য আবেদন সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি। অন্যান্য পাশ্চাত্য শ্রেণী অন্তর্ভুক্ত ত্রিপুরা স্থায়ীভাবে বসবাসকারী যে সকল মেধাবৃত্তি ছাত্রছাত্রীরা 2024 ইং শিক্ষাবর্ষে রাজ্য কোনো স্বীকৃত বিদ্যালয় হইতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কমপক্ষে 60% নাম্বার পেয়ে সব বিষয়ে অবশ্যই পাশ করতে হবে, ঠিক আছে। প্রথম এখানে কিন্তু বলা হয়েছে তোমাদের অবশ্যই কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অবশ্যই 60% কিন্তু প্রত্যেকটি বিষয়ে কিন্তু মার্ক নিয়ে কিন্তু অবশ্যই পাশ করতে হবে, ঠিক আছে। একমত বিভাগ উত্তীর্ণ হয়েছে তাদের জন্য পাশ্চাত্য শ্রেণী কল্যাণ দপ্তর থেকে dr. B R Ambedkar স্মৃতি মেধা পুরস্কার প্রদান করা হবে। আগামী 30/9/2024 ইং তারিখের মধ্যে বিএমএস পোর্টালের মাধ্যমে আবেদনপত্রটি করতে হবে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের যে আবেদনটি সেটি অবশ্যই 30/9/2024 ইং তারিখের মধ্যে কিন্তু অবশ্যই বিএমএস পোর্টালে তোমরা অবশ্যই লগ ইন করার পর রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন করার পর তোমরা অবশ্যই এক্ষেত্রে কিন্তু আবেদনটি করতে হবে, ঠিক আছে। তাছাড়া এখানে বলা হয়েছে যে তোমাদের আবেদন করার পরবর্তীতে নিম্নলিখিত বিষয়গুলি প্রতি নকল কপি জমা, অর্থাৎ আবেদন করার পর অবশ্যই কিন্তু তোমাদের যে সমস্ত নকল অর্থাৎ জেরক্স কপি অবশ্যই কিন্তু জমা দিতে হবে, ঠিক আছে। যথাক্রমে marksheet, Aadhaar card, bank account বিস্তারিত বিবরণ, OBC certificate, ration card, BMS acknowledgementship সহ আবেদনপত্রটি নিজ নিজ বিদ্যালয় প্রধানের কাছে 30/9/2024 ইং তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের এই যদি স্কলারশিপটি পেতে হয় তোমরা অবশ্যই কিন্তু আবেদন করার পর সমস্ত কিন্তু জেরক্স কপি সহ কিন্তু তোমরা অবশ্যই 30/9/2024 ইং তারিখের মধ্যে অবশ্যই কিন্তু জমা দিতে হবে তোমাদের নিজ নিজ কিন্তু বিদ্যালয়ে, ঠিক আছে। এখানে উল্লেখ্য, কেবলমাত্র অন্যান্য পাশ্চাত্য পথ শ্রেণীভুক্ত ছাত্রছাত্রীর নিম্নহারে এই পুরস্কার পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবে, ঠিক আছে। তবে এখানে অবশ্যই কিন্তু বলা হয়েছে যে তোমাদের মধ্যে যারা যারা যোগ্য অর্থাৎ 60% প্রত্যেকটি বিষয় নিয়ে কিন্তু উত্তীর্ণ হয়েছে তোমরা কিন্তু এক্ষেত্রে কিন্তু আবেদনটি কিন্তু করতে কিন্তু তোমরা যোগ্য, ঠিক আছে। এরপর বলা হয়েছে যারা যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় একম বিভাগে উত্তীর্ণ হয়েছে প্রত্যেকদের কিন্তু 1500 টাকা কিন্তু আর্থিক পুরস্কার কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের মধ্যে যারা যারা ফার্স্ট ডিভিশন এবং 60% নম্বর নিয়ে পাস করছো তোমাদের সকলকেই কিন্তু অবশ্যই 1500 টাকা কিন্তু একটা কিন্তু আর্থিক পুরস্কার কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। তাছাড়া বলা হয়েছে TBSC board পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত OBC সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রীরা বর্তমান শিক্ষাবর্ষে 1 থেকে 10 এর মাধ্যমে স্থান পেয়েছে তাদের dr. B R Ambedkar স্বর্ণ প্রদান করা হবে, ঠিক আছে, স্বর্ণ পদক প্রদান করা হবে। অর্থাংশ এখানে বলা হয়েছে তোমাদের মধ্যে যারা যারাই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে প্রথম থেকে কিন্তু দশম স্থানের মধ্যে রয়েছে তোমাদের অবশ্যই কিন্তু একটি কিন্তু স্বর্ণ পদক কিন্তু পুরস্কার কিন্তু প্রদান করা হবে, ঠিক আছে। এই পুরস্কার প্রাপ্য ছাত্রছাত্রীদের ক্ষেত্রে BMS পোর্টালে অনলাইন আবেদনে প্রযোজ্য। এই সকল OBC ছাত্রছাত্রী আগামী 5/10/2024 ইং তারিখের মধ্যে সরকারি নিম্ন স্বাক্ষরকারী অফিসে তাদের BMS acknowledgement sheet সহ আবেদন জমা দেওয়ার জন্য কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। তো তোমাদের মধ্যে যারা যারাই প্রথম থেকে কিন্তু দশম স্থানের মধ্যে কিন্তু উত্তীর্ণ হয়েছে তোমরা অবশ্যই 5/10/2024 ইং তারিখের মধ্যে তোমাদের যে নিম্ন সরকারি তোমাদের যে সরাসরি বলা হয়েছে যে স্বাক্ষরকারী অফিসে তাদের কিন্তু অ্যাকনোলেজমেন্ট শিট সহ কিন্তু তোমাদের এই সমস্ত জেরক্স কপি কিন্তু জমা দেওয়ার জন্য কিন্তু বলা হয়েছে। আবেদনপত্রের সঙ্গে তোমাদের মার্কশিট, আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিস্তারিত বিবরণ, OBC certificate, ration card এই সমস্ত কিন্তু অবশ্যই কিন্তু জেরক্স কপি কিন্তু জমা দিতে হবে। তাছাড়া বলা হয়েছে তোমাদের সমস্ত হায়ার সেকেন্ডারি স্কুলের প্রধান শিক্ষক ও শিক্ষিকাদের অনুরোধ করা হচ্ছে যে তারা যেন যোগ্য সম্পূর্ণ আবেদনকারী OBC ছাত্রছাত্রীর আবেদনপত্রগুলো আগামী 5/10/2000 ইং তারিখের মধ্যে এর ভেরিফিকেশন করা তথা SDM অফিসে জমা করা।
Offline mode.
অর্থাংশ তোমাদের মধ্যে যারা যারা 60% উত্তীর্ণ হয়েছে তোমাদের প্রধান শিক্ষক ও শিক্ষিকাদের বলা হচ্ছে যে এই সমস্ত আবেদনপত্রগুলো অবশ্যই কিন্তু SDM অফিসে কিন্তু জমা দেওয়ার জন্য 5/10/2024-এর মধ্যে, ঠিক আছে। এরপর বলা হয়েছে তোমাদের এই ক্ষেত্রে মহকুমা শাসকগণের দৃষ্টি আকর্ষণ করার অনুরোধ করা হচ্ছে যে তারা যেন প্রয়োজনীয় তদন্তক্রমে সমস্ত দরখাস্ত আগামী 15/10/2024 ইং তারিখে BMS পোর্টালে SA checker level verification শেষ করার জন্য উদ্যোগ গ্রহণ করে। উপরোক্ত বিজ্ঞপ্তি মূলে কোনো আবেদনপত্রকারী আবেদন উল্লেখিত তারিখ ও নিয়ম অনুসারে দপ্তরের গোচরে না এলে পরবর্তী পর্যায়ে কোনো আবেদন বিবেচনা প্রশ্নে দপ্তরে কোনো দায়ী থাকবে না। অর্থাংশ বলা হয়েছে তোমাদের যদি এই উল্লেখিত যে তারিখগুলি রয়েছে এগুলির মধ্যে যদি তোমরা যদি জমা দিতে যদি না পারো তাহলে কিন্তু দপ্তর কিন্তু কোনোরূপভাবে কিন্তু দায়ী থাকবে না। তো তোমরা যদি অ্যাপ্লাই করতে ইচ্ছুক তো তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কিন্তু আবেদন করতে হলে অবশ্যই কিন্তু BMS portal যেটি রয়েছে সেটির মাধ্যমে তোমরা অবশ্যই লগ ইন করবে। লগ ইন করার পর তোমরা একটি রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন করার পরে তোমরা কিন্তু তোমাদের কিন্তু যে সমস্ত কিছু প্রয়োজন সেই সমস্ত কিছু দিয়ে অবশ্যই কিন্তু আবেদন করবে, ঠিক আছে? তো আজকের কিন্তু যে স্কলারশিপ সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি এসেছিলো সেটি কিন্তু এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে যাবে এবং ভিডিওটা অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবের কাছে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবে, যাতে তারাও এই সমস্ত কিন্তু স্কলারশিপ সংক্রান্ত যে সমস্ত বিজ্ঞপ্তিগুলি আসে এবং বিভিন্ন যে সমস্ত জব সংক্রান্ত নোটিফিকেশনগুলি আসে সেগুলি সবার প্রথমে যাতে পেতে পারে। সকলকে ধন্যবাদ, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী একটি নতুন ভিডিওর মাধ্যমে।